আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি সামনে দেখতে পাচ্ছি এক কৃষক চাচাকে। ওই চাচা ওই ধান খেতে কি করে, ধান তো এখনো হয় নাই, গাছ শুধু ছোটো ছোটো গাছ হয়েছে। ওই গাছে চাচা কি করতে আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখেন এই ধান, ধান এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ধান এখন ধান থেকে গাছ থেকে ধান গজাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান গজাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমি অতি অতি সৌভাগ্যবান আপনাদেরকে আমি এই যে আমার ভিডিওতে ধান বেরিয়ে যাচ্ছে বৈশাখ মাসে, তাই এগুলো দেখাতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে ধান হয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে যাচ্ছি, শস্য শ্যামলা সবুজ বাংলা, এ আমাদের বাংলাদেশ চিরসবুজ, এই জন্য বলা হয় বাংলাদেশকে চিরসবুজের দেশ। সেই দেশ হিসাবে চলে আসছি। দেখেন কি সুন্দর ধান ক্ষেত, ওই ক্ষেত দেখ যতই হাঁটি ততই ভালো লাগতেছে, কারণ ওই জায়গায় থেকে আমার পেটে ভাত জোগাবে। কারণ কৃষকের যদি ধান ক্ষেত যদি না করে তাহলে তো আমি টাকা দিয়ে আমি কি করব? টাকা দিয়ে তো ধান পাবো না, চালও পাবো না, খেতেও পারবো না। তাহলে এগুলো তো মনে করেন যে আমরা কৃষক ভাইদের সবচেয়ে অবদান। দেখি চাচার সাথে কথা বলা যায় কিনা, চাচাই কি কাজ করতেছে, দেখি চাচার কি বলে, চাচার সাথে কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ আল্লাহ ভালো।
আচ্ছা, এই কতটুকু জায়গায় এনে চাষ করতেছেন?
এন নয় শতাংশ
নয় শতাংশ। কি ধান দিয়েছেন চাচা?
উনত্রিশ।
উনত্রিশ। গাছ যেত ছোটো ছোটো দেখা যাচ্ছে,
এটা আস্তে আস্তে বড় হইতেছে।
ধানও তো ধরছে দেখা যাচ্ছে, আপনি যে ধানও তো বেড়ে গেছে মাশাআল্লাহ। এই যে
আমার জ্বালা দোষ হয়ে গেছে, জ্বালা আমি আগুন ফালা নিয়েছিলাম,
ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
জ্বালা দোষ হয়ে গেছে।
তো আপনি আপনি মুরব্বী বয়স্ক মানুষ, এই মুরব্বী মানুষ এই বয়সে আপনি মনে করেন যে তো দুই থাকবো, নামাজ পড়বো, কষ্ট কষ্টে কাজ কি সহ্য হয় শরীরে কুলায়?
অনেক ধরেন আমার দুইটা সংসার, আগের সংসার বলারা অনেক তারা আলাদা খায়, মানে আমার তো তারা খাওয়াইতো না, বুঝেন না।
আচ্ছা আচ্ছা, এ বাবা রে, এই কষ্ট করলে তো মনে করেন যে খুব কষ্ট লাগে, কারণ জিনিসটা
এই যে আপনার যে খোলা মার্কেটে কইছেন, আপনার আমি খোলা মার্কেটে আমি কই দিলাম, বুঝছেন কষ্টটা কেন করি
না বুঝতে পারছি। আপনি দুই সংসার হলে কি হয়েছে শুনেন, দুই সংসার কেউ তো সহজে করে না, এটা তো মনে করেন করে যারা কষ্টে, কেউ করে বিপদে, কেউ করে শখে,
আমরা সহায় না,
যেটা যে কোনো একটা বিপদে। অত যাতে প্রথম সংসার লোক পরিবার মারা গেছে, দ্বিতীয় সংসার করতে বাধ্য, কারণ দ্বিতীয় প্রথম সংসার চালাতে গেলে পোলাপানি দেখাশোনা কে করবে, কি আসে বিষয়, এই ধরনের অনেক কিছু থাকে, জমি জমা থাকে, ঘর সামলানোর জন্য থাকে না।
আমরা কই দি মানে আগের দ্বিতীয় বলার বছর চার বছর আর এক নম্বর ছয় বছর। আচ্ছা, এক এক খাওয়া দাওয়া গোসল করা রান্না কিভাবে করছি।
না, আমি সেটাই তো বললাম আপনি বিপদে পড়ে পারছেন, কেউ তো শখে, আপনারা তো বিপদে পড়ে, এটা শখে না, কারণ সংসার টিকানির জন্য আপনি এটা করছেন, যে এটা এটার জন্য তো কোনো দোষ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হলো জিনিসটা আল্লাহ তাআলা বলছে যে আমরা নবী যেমন সাতটা বিয়ে করতে পারবে একজন পুরুষে, কিন্তু তার ভরণ পোষণ দিতে হবে। আমি আপনি কোনটা বোঝাতে পারি, একজন পুরুষের সাতজন নারীকে বিবাহ করতে পারবে ইসলামের দৃষ্টিতে, ঠিক আছে করতে পারবে, কিন্তু তার সাথে সাতজনের সাথে সমানভাবে ভাগ করে নিতে হবে সময়টা, আর মানে টাকা পয়সা খাবার সব দিতে হবে। আর কেউ আছে,
মানে আমি চুল চুল পরিমাণ এই দিক কি করতে না।
হ্যাঁ এটা তো আছে, কিন্তু আপনারা যেটা আছে এটা তো মনে করেন আপনার ইচ্ছাকৃত না, এটা কত জিনিসটা আপনি বিপদে পড়ে সংসার টিকানোর জন্য, কারণ এটা তো বাধ্যতামূলক, এটা তো লাগবে স্বাভাবিক।
এইটা না না,
এটা যেটা
এক আমার ভাই বোন আমার গড়াইব, গড়িয়া দিত, কাপড় দিত, রান্না করে দিব দিব চার ভাই
না আসবে না, আসবে না, না আসবে না, নিজের স্ত্রী যেভাবে সেবা যত্ন করবো পারবো না, তো না, অবশ্যই বিপদ।
না একদিন দুই দিন ভরাইব, আমার বিপদ নাই। এটা দোয়া করেন সত্তর বছর গেছে, আল্লাহ দয়া করেন, আল্লাহ মাটির বাসারা আল্লাহর হুকুম হলে আল্লাহ আল্লাহ লই যাবে দিন বুঝেন না। এই সংসার একটা পোলা একটা মাইয়া, দোন পোলা বিয়া করে লেছে, মাইয়া বিয়া দিলে মাইয়া আজকে এসে বেড়াইছে।
বুঝতে
কথা আছে না, দুনিয়া যদি আমার আমার যদি বিপদ থাকে এটা আইবই, মৃত্যুর আগে আর একটা বিপদ থাকে এটা আসবে, এটা শুনছি
বুঝতে পারছি অবশ্যই। তো এই বাসা কি শেষ পর্যায়ে নাকি শুরু করছেন নাকি?
না। ভাই চালাইছি গাছ নেই।
হ্যাঁ, এ এ এই বাসা কি শেষ?
হ্যাঁ বারো এটা না
এই বাসা দিলে শেষ দিলে মনে করেন যে আপনার আর লাগতে পারে নাকি পরে দান হয়ে যাবে?
না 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 পানি দিব না, দান বাড়ি দিব।
ও যাক, মোটামুটি ভালোই আশা করে যাই আগে
ও এটা কই দেখাইবেন নি আবার মানুষের?
ঠিক আছে না, আমার এনে থাকবে। ওই যে মনে করেন এগুলো দিচ্ছে কেন চাচা? এই যে মনে করেন সাদা সাদা দেখা যাচ্ছে পলিথিন,
এইটা সে ইয়া দিছে, ওষুধ দিছে।
পলিথিন দেওয়া মানে কি ওষুধ?
হ্যাঁ হুম
ওষুধের চিহ্ন এটা না? কেউ বলে পাখি অথবা শিয়াল টেল না যাতে না ঢোকে,
না ফাঁকি লেগে ওষুধের লেগে।
ও ওষুধও দেওয়া হয়েছে যাতে মনে করে কেউ গরু ছাগল কোনো কিছু যাতে না লাগে নাকি?
হ্যাঁ
বুঝতে পারছি না। খুব সুন্দর আপনার এলাকার ধান টান সব কিছু সুন্দর।
তা আমি এটা ফেসবুকে ছেড়ে দিবেন না?